নমস্কার সবাইকে, আরও একবার Kick Off নামের পর্দায় স্বাগত। আমরা এই মুহূর্তে রয়েছি বিশিষ্ট প্রাক্তন ফুটবলার তথা ইস্টবেঙ্গল লেজেন্ড দীপঙ্কর রায়ের বাড়িতে। তাকে পেয়ে গেছি এবং তাকে Kick Off নামের পর্দায় স্বাগত।
নমস্কার।
অবশ্যই দীপঙ্করদার সঙ্গে বিভিন্ন ব্যাপারে কথা হবে। আমি প্রথম প্রশ্নই তোমাকে করব যে তোমাদের সময়ের ফুটবল আর এখনকার সময়ের ফুটবল কি কি পরিবর্তন লক্ষ্য করো?
দেখো, আমাদের সময় ফুটবল, দেখুন আমাদের আগে যেরকম কৃষাণু দ্বারা খেলতো, তার সময় একটা ফুটবল হয়েছে, আমাদের টাইমে একটা ফুটবল হয়েছে, এখন আবার আরেকটা ফুটবল হচ্ছে। আমাদের টাইমে আর এই টাইমের ফুটবলে খুব একটা ফারাক নেই, যে খুব একটা যে ডিফারেন্স হয়েছে সেরকম একটা ব্যাপার নেই। আমাদের টাইমেও মোটামুটি অনেক ফাস্ট ফুটবল হয়েছে, এখনও সেরকম ফাস্ট ফুটবলই হচ্ছে। যেটা হচ্ছে কৃষাণু দ্বারা ওরা খেলেছে, ওদের টাইমে অতটা হয়তো ফাস্ট ফুটবল হয়নি, এখন যেটা হচ্ছে। এখন এটাই একটা পরিবর্তন যে অনেক ফাস্ট হয়ে গেছে ফুটবলটা, অনেক উন্নত মানের হয়েছে এখন কোচেরা আসাতে, বাইরের কোচে আসাতে এখন বেশিরভাগ টিমের কোচই ফরেন কোচ। আমাদের টাইমে যেটা ছিল না বেশি, যে ফরেন কোচ বেশি আছে, আমাদের টাইমে এখানে ইন্ডিয়ান কোচই বেশি করেছে আমাদের টাইমটায় বেশিরভাগ টাইম। কিন্তু আমাদের এসছে ইস্টবেঙ্গলে অনেকে কোচ এসছে, আমাদের ব্রাজিলিয়ান কোচ করিয়েছে, রাইডার এসছে, ফালোপা এসছে ব্রাজিলের, আমাদের করেছি আমরা ইন্ডিয়া টিমে কনস্টান্টাইনের আন্ডারে ছিলাম, ছিলাম আমরা ফরেন প্লেয়ার কোচের আন্ডারেও ছিলাম।
আরেকটা বিশেষ ফারাক লক্ষ্য করা যায় দর্শক। তোমরা যখন কলকাতা লিগ খেলেছো তখন প্রচুর দর্শক, মানে ইস্টবেঙ্গল মাঠে বলা হয় যে র্যাম্পার্টের পিছন থেকে, মোহনবাগান ইস্টবেঙ্গল মাঠে র্যাম্পার্টের পিছন থেকে লোকে খেলা দেখতো, টিকিটের একটা ব্যাপার থাকতো, ক্রাইসিস একটা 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 আর ডার্বি এলে তো কথাই নেই, টিকিটের একটা এক্সট্রা ডিমান্ড থাকতো। এখন আছে, আমি বলছি ডার্বির উত্তেজনা এখনও আছে, তবে কলকাতা লিগে ভাটা পড়েছে কিছুটা, কেন কি মনে হয়?
দেখো, কলকাতা লিগে তখন আমাদের ইস্টবেঙ্গল মেল টিমই খেলতো যেহেতু, সেই জন্য এখানে একটা ফারাক হয়ে গেছে এখন রিজার্ভ টিম আর ইস্টবেঙ্গলের মেন টিম, এই জন্যই ফারাকটা হয়ে গেছে। দর্শকও ভাগাভাগি হয়ে গেছে যে রিজার্ভ টিমের খেলা দেখতে যাবে অতটা ভালো না, ওই জন্য মেন টিমের খেলাই বেশি দেখতে যায়, এই জিনিসটা হয়ে গেছে। আগে তো যে জিনিসটা ছিল না, আগে মেন টিমই কলকাতা লিগ খেলতো, রোভার্স খেলতো, ডুরান্ড খেলতো, আইএফএ শিল্ড খেলতো, ফেডারেশন কাপ খেলতো, I league খেলতো, সব একই টিম খেলতো আমাদের। এই জন্য সেই জিনিসটা হয়নি। এই জন্য দর্শক কোনো রকমভাবে ভাবছে যে আমরা মেন টিমের খেলা দেখতে যাবো, রিজার্ভ টিমের খেলা দেখতে যাবো না, সেরকম একটা হয়ে গেছে।
তুমি আইএফএ শিল্ডের কথা বললে, আমি বলছি শেষ দু বছরে আইএফএ শিল্ড হয়নি। আইএফএ শিল্ডটা তো একটা প্রেস্টিজিয়াস টুর্নামেন্ট, তোমরা খেলেছো, তোমরা মুখিয়ে থাকতে হয়তো আইএফএ শিল্ড খেলার জন্য, আইএফএ শিল্ড জেতার জন্য। আইএফএ শিল্ড না হওয়াটা বাংলার ফুটবলের ক্ষতি ক্ষতিকারক?
অবশ্যই আইএফএ শিল্ড হচ্ছে আমার মানে আমার নিজের তরফ থেকে একটা ফেভারিট টুর্নামেন্ট ছিল আমার। আইএফএ শিল্ড খুব ভালো খেলতাম আমরা, সেটা তো ক্ষতি, অনেক ফরেন টিম আসতো আইএফএ শিল্ডে খেলতে, অনেক ফরেন টিমের এগেনস্টে খেলতে পারতাম, সে একটা তো ক্ষতি হবেই। আইএফএ শিল্ড একটা হচ্ছে না, আবার নাকি নতুন করে শুরু হবে শুনছি, খুব ভালো। আইএফএ শিল্ডে তো একটা টাইমে বলতে নেই, আমি একটা টাইমে হাইয়েস্ট স্কোরার হয়েছিলাম একটা আইএফএ শিল্ডে, সেইবার অ্যানাউন্স করেছিল যে একটা মারুতি গাড়ি দেওয়া হবে। সে যেহেতু আমি হাইয়েস্ট স্কোরার হয়েছি বলে হয়তো সেই জিনিসটা দেওয়াই হয়নি ওই টাইমে। সেই টাইমে হয়তো বাইচুং ব্যারেটো সবাই ছিল, তারা হয়নি, ওই স্কোরটা করতে পারেনি হয়তো, তাই জন্যই বলেছিল যে না ওই হাই স্কোয়ারটা দেওয়া হয়নি। এরকম হয়েছে আমার সাথে।
অবশ্যই তোমাকে আরও একটা জিনিস বলবো, একটা সময় তোমাদের যে ব্যাচটা বা তোমাদের সময় তুমি, নবিদা, মেহতাবদা, মানে এক টানা এক গুচ্ছ বাঙালি ছেলে বাংলার ফুটবল থেকে জাতীয় দলে খেলেছো। এই শেষ জাতীয় দলের ছাব্বিশ জনের নাম ঘোষণা হয়েছে, একজন বাঙালি নেই, খারাপ লাগে?
সে তো অবশ্যই, আমাদের টাইমে প্রচুর বাঙালি ছিল, কিন্তু এই টাইমে আমি লাস্ট বাঙালি ছেলেদের একটা গ্রুপ ছিল, প্রীতম, সৌভিক, দেবজিৎ, প্রণয়, প্রবীর, এরাই হচ্ছে লাস্ট বাঙালি আমি দেখতে পাচ্ছি। তারপরে আর বাঙালি ছেলে মানে এগিয়ে আসছে সেরকম খেলা দেখতে পাচ্ছি না। আর এখনকার বেশিরভাগ ছেলে আদিবাসী ছেলে খেলছে, কিন্তু আদিবাসী ছেলেরা খেলছে শুধু অনলি কলকাতা লিগ বেশি খেলছে, তার পরবর্তীকালে যে উঠছে সেরকম আমি দেখতে পাচ্ছি না। আমাদের লাস্ট বাঙালি ছেলে এর এই এই গ্রুপটাই খেলেছে, এরপরে আর বাঙালি উঠছে বলে আমি দেখতে পাচ্ছি না।
তুমি প্রচুর ডার্বি খেলেছো, তুমি প্রচুর ইস্ট বেঙ্গলের হয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ খেলেছো, সেরকম যদি তোমাকে বলি যে তোমার সেরা পাঁচটা ম্যাচ বা সেরা একটা ডার্বি, কী বাঁচবে?
দেখো, সেরা ডার্বি বলতে গেলে আমি ডার্বি ম্যাচ মানেই আমি ভালো খেলতাম, সেরকম কোনো ব্যাপার নেই যে আমার যে পাঁচটা সেরা ডার্বি ম্যাচ আছে। আমি মোহনবাগানের ম্যাচ হলেই আমি খুব ভালো খেলতাম, তার মাঝখানে ইস্টবেঙ্গলের হয়ে যে গোল করেছি মোহনবাগানের, সে নিশ্চয়ই সেটা সেরা থাকবে সবসময়।
কলকাতা লিগে একটা নতুন সিস্টেম এই শেষ কলকাতা লিগে ইমপ্লিমেন্ট হয়েছে যে সাতজন বাইরের স্টেটের খেলোয়াড়, চারজন বাঙালি খেলোয়াড়। এটা কতটা তোমার মনে হয় এফেক্টিভ? আদেও এটা ক্ষতি করছে বাংলার ফুটবলে?
দেখো, আমাদের টাইমেও হয়েছে বাইরের ছেলে প্রচুর এসছে, কিন্তু বাঙালি ছেলে ভালো খেলতো বলে তাকে টিমে জায়গা দিতে হতো। এখন বাঙালি ছেলে খেলছে না বলে হয়তো ওরকম মনে হচ্ছে যে যে বাঙালি ছেলে কম হয়ে যাচ্ছে, বাইরের ছেলে বেশি খেলছে, এরকম একটা ব্যাপার হচ্ছে। কিন্তু তখনকার দিনেও বাইরের ছেলে আসতো, কিন্তু এরকম নিয়ম ছিল না। কিন্তু তখনকার দিনে বাঙালি ছেলে অনেক বেশি ফুটবল খেলতো, ভালো ফুটবল খেলতো, তাই জন্য ওই জায়গাটা করতে পারতো না, হয়তো বাইরের ছেলে হয়তো কম খেলতো। এখন সেই জায়গাটা করে ফেলছে যেহেতু বাঙালি ছেলে নেই, খেলছেই না বাঙালি ছেলে, তার জন্যই এই নিয়মটা হয়েছে। কিন্তু আসছেও না সেরকম বাঙালি ছেলে যে খেলছে, ওই জন্য বাইরের ছেলে বেশি খেলছে।
তোমার কি মনে হয় বাঙালি ফুটবলার তুলে আনার ক্ষেত্রে কি করা উচিত?
দেখো, গ্রাসরুট থেকে সবসময় করা উচিত। ফরেনে যেরকম তার মানে ছ সাত বছর থেকে একাডেমি আছে, কিন্তু আমাদের এইখানটা সেই জিনিসটা নেই। আমাদের এখানে একটা একাডেমিতে যেতে গেলে তেরো বছরে যেতে হয় নাকি। সেটাই আমার ছেলেকে আমি একাডেমিতে দেওয়ার চেষ্টা করছি, বলছে যে তেরো বছর হলে তারপরে একাডেমি, আন্ডার থার্টিন। আন্ডার থার্টিনের ছেলে এখানে বেশিরভাগ ফিফটিন ফিফটিন খেলে, ওই জন্যই আসছে না। যদি সিক্স সেভেন ইয়ার্স থেকে আমাদের এখান থেকে একাডেমি শুরু হতো, ভালো করে কোচিং দেওয়া শুরু হতো, দেখতে আমাদের এখান থেকেও অনেক ছেলে উঠছে, যেটা ফরেনে হয়, ইউরোপ কান্ট্রিতে হয়। এইখানেই আমাদের, আমরা ইন্ডিয়া অনেক পিছিয়ে আছি। ইন্ডিয়া, বেঙ্গল বলো, গোয়া বলো, যা খেলে, বোম্বে বলো, তার জন্যই পিছিয়ে আছে। যদি এরকম সিক্স সেভেন ইয়ার্স থেকে শুধু শুরু হতো আমাদের সব কিছু, তাহলে দেখতে আমাদের ইন্ডিয়া অনেক ভালো ছেলে উঠতো। আমাদের তো ট্যালেন্ট কম নেই ইন্ডিয়ায়, অনেক ভালো ট্যালেন্ট আছে, কিন্তু ওই আসছে না।
তোমার কি মনে হয় যে এই এই তুমি যে সিস্টেমটা বলছো ছ সাত বছর থেকে ফুটবলে নিয়ে আসা, একাডেমিতে নিয়ে আসা, একাডেমি সেট আপ বা এই এই দায়ভারটা কার নেওয়া উচিত বা এই এই ক্ষেত্রে ইনিশিয়েটিভটা কার নেওয়া উচিত?
অবশ্যই দেখো, সরকার যেখানেই হোক, সরকারের নেওয়া উচিত এই ইনিশিয়েটিভটা, যে সব জায়গায় এরকম একটা গ্রাসরুট থেকে শুরু করা উচিত। যদি সরকার যদি না আসে সামনে, তাহলে কোনো কিছুই হবে না।
অবশ্যই আমি আরও একটা প্রশ্ন তোমাকে করব। আমরা খুবই হতাশজনকভাবে দেখছি যে কলকাতা লিগ এখনও অবধি শেষ হয়নি। যেই লিগ প্রায় জুন মাসে শুরু হয়েছিল সেই লিগ এখনও পর্যন্ত শেষ হয়নি। কী কারণ? একটা একটা ইস্ট বেঙ্গল মোহামেডান ম্যাচ নিয়ে বিতর্ক, তারপর চিঠি, তারপর ডায়মন্ড হারবার এফসির প্রতিবাদ, সেই নিয়ে প্রাক্তন ফুটবলার মানস ভট্টাচার্য বলছিলেন যে ছোট দলগুলোর পক্ষে তো সম্ভব নয় এতটা সময় ধরে কোনো খেলোয়াড়ের বেতন দেওয়া বা ধরে রাখা, এটা খুবই ডিফিকাল্ট। এই এই জায়গাটা তোমার কি মনে হয় প্রপার প্ল্যানিং বা প্রপার অ্যাডমিনিস্ট্রেটিভ ফল্ট?
দেখো, সে তো অবশ্যই। আমাদের টাইমে কী হয়েছে, আগে থেকেই সব কিছু হয়ে যেত, কবে লিগ হবে, কলকাতা লিগ হবে, কবে আইএফএ শিল্ড হবে, কবে I league হবে। সেই জিনিসটা এখন মানে ঠিক করতে পারেনি বলে এই জায়গাটায় এসেছে যে ছোটো টিম সত্যি কথা এত টাকা করে পেমেন্ট দেবে কোথা থেকে এতদিন রেখে, অত তো ওরা স্পন্সার পায় না। ছোটো টিমদের পক্ষে সত্যি অনেক অসুবিধা যে এতদিন ধরে প্লেয়ার ধরে রাখা, তার জন্যই অসুবিধা।
তুমি একটা টাইমে প্রচুর দাপিয়ে ফুটবল খেলেছো, বলতে পারি সুনামের সঙ্গে ফুটবল খেলেছো, বাংলার ফুটবলের নাম উজ্জ্বল করেছো। তোমার কি বার্তা থাকবে তরুণ বাঙালি ফুটবলারদের কাছে যে ওদের ওদের সামনের দিকে আসার জন্য কি করা উচিত?
দেখো, ফুটবল খেলে আমি সব কিছু পেয়েছি। সবাই ফুটবলে খেলুক, একটা ফুটবল থেকে তোমরা সব কিছু পাবে, চাকরি পাবে, পয়সা পাবে। এখন ফুটবলের প্রচুর টাকা এসে গেছে।
সবার বাবা মাকে বলবো যে ফুটবলে আনুন। সবাই এখন ক্রিকেটে দিতে যায়, ক্রিকেটে এত পয়সা, কিন্তু ফুটবলে অনেক টাকা চলে এসছে। ফুটবলে খেলতে পারলে ভালো, সব কিছুই দেবে ফুটবল আপনাকে, চাকরি দেবে, পয়সা দেবে, নাম দেবে, সব কিছুই আছে। আমি চাই যে সবার বাবা মারা আগেই আসুক যে ফুটবল খেলুক আমার ছেলে।
অবশ্যই, অনেক ধন্যবাদ। এবং আপনারা এতক্ষণ শুনলেন তরুণ ফুটবলারদের জন্য বার্তা, বা কলকাতা ফুটবল বা বাংলার ফুটবল কতটা পরিবর্তন হয়েছে তখন থেকে এখন, বা তার আগে কীরকম ছিল। বিভিন্ন কথায় কথায় উঠে এলো বিভিন্ন নস্টালজিয়া, বিভিন্ন কথা, বিভিন্ন স্মৃতি। এই নিয়েই কাটলো আজকের আমাদের আড্ডা। সঙ্গে থাকুন Kick Off Now-এর। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ তোমাকেও আমাদের সঙ্গে থাকার জন্য। ক্যামেরায় প্রজিতের সঙ্গে আমি অনির্বাণ, দেখতে থাকুন Kick Off Now.